সবাইকে। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে আমাদের Indian football ডাউনফল হওয়ার কারণ বা কেন আমাদের Indian football এখনও পর্যন্ত বিশ্বকাপ খেলতে পারেনি, তো সেই নিয়ে আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। তো ওই ভিডিওটা দেখতে চাইলে তোমরা এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটা দেখতে পারো। তো এই ভিডিওতে যে আমি আলোচনা করতে চলেছি না, আমাদের AIFF কে যেসব জিনিসগুলোর উপর কাজ করা উচিত। তো AIFF কে ঘুমোলে হবে না বা শুধু মুখে বললেই হবে না, তো যে জিনিসগুলোর উপর AIFF কে ধ্যান দেওয়া উচিত এবং কাজ করা উচিত, তো আমি সেই পয়েন্টগুলোই আমি আলোচনা করবো একের পর এক। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। না, প্রথম যে পয়েন্টটি হলো সেটা হচ্ছে grassroot ডেভেলপমেন্ট, মানে শিশু ও কিশোর বয়স থেকে ফুটবলের প্রতি আগ্রহ তৈরি করতে হবে আমাদের AIFF কে, এবং প্রত্যেকটা রাজ্যে স্কুল ও ক্লাব পর্যায়ে একাডেমি ও প্রশিক্ষণ তৈরি করতে হবে। প্রত্যেকটা রাজ্যেই স্কুল ও ক্লাব পর্যায়ে একাডেমি এবং প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করতে হবে। আর আমাদের AIFF কে তাদের গ্রাসরুট প্রোগ্রাম মোতায়েন আরও শক্তিশালী করতে হবে। আর দু নম্বর যে পয়েন্টটি হলো সেটা হচ্ছে পেশাদার লিগ উন্নয়ন ও সম্প্রসারণ। ISL ও I লিগকে I লিগের মধ্যে সমন্বয়ন করে একটি মাল্টিটায়ার লিগ তৈরি করা যেতে পারে। যদি এই দুটির মধ্যে একটা সমন্বয় তৈরি করে একটা মাল্টিটায়ার লিগ তৈরি করতে পারে, এবং প্রমোশন এবং রিলিগেশন চালু করতে হবে। যদি তাতে কি হবে, তাতে ন আমাদের যে স্থানীয় ক্লাবগুলো আছে সেই স্থানীয় ক্লাবগুলোর প্রতিযোগিতা আরও বাড়বে, এবং প্রত্যেকটি রাজ্যের লিগগুলোকে গুরুত্ব দিয়ে আন্তর্জাতিক পর্যায়ের লিগগুলোর সাথে যুক্ত করতে হবে। মানে যেরকম Kolkata football league, Karnataka football league বা আদার্স যে রাজ্য লিগগুলো আছে সেই লিগগুলোকে গুরুত্ব দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে কী করতে হবে, যুক্ত করতে হবে। আর তিন নম্বর যে পয়েন্টটি হলো সেটা হচ্ছে কোচ ও রেফারি মনোনয়ন। ফিফা ও এএফসি অনুমোদিত কোচিং প্রোগ্রাম শুরু করে দক্ষ কোচ তৈরি করতে হবে ইন্ডিয়াতে। আমাদের ইন্ডিয়াতে এখনও কোচের অনেক প্রবলেম আছে, তো ফিফা এবং এএফসি অনুমোদিত কি শুরু করে আমাদের দক্ষ কোচ বানাতে হবে। তাদের রেফারির মান বাড়ানোর জন্য প্রশিক্ষণ ও প্রযুক্তি ব্যবহারের উপর জোর দিতে হবে। আমরা দেখেছি ISL এ কীরকম জঘন্য রেফারি করে, তো সেই রেফারির মান বাড়ানোর জন্য প্রশিক্ষণ ও প্রযুক্তি ব্যবহারের উপর জোর দিতে হবে। আর চার নম্বর যে পয়েন্টটি হলো সেটা হচ্ছে ফুটবল অবকাঠামোগত উন্নয়ন, মানে আন্তর্জাতিক স্তরের স্টেডিয়াম, ট্রেনিং সেন্টার ও মেডিকেল ফ্যাসিলিটি তৈরি করতে হবে। ফুটবলের টেকনোলজি যেমন বার ও G P S tracking video analysis system ব্যবহারের উপর ব্যবহার শুরু করতে হবে। মানে যেরকম যে আধুনিক টেকনোলজিগুলো আছে, যেরকম বার আছে, G P S tracking video analysis system ব্যবহার ব্যবহার শুরু করতে হবে। আর পাঁচ নম্বর যে পয়েন্টটি হলো সেটা হচ্ছে ক্লাব সংস্কৃতি গড়ে তোলা। ন ইউরোপের মতো স্থানীয় ক্লাবের প্রতি ভালোবাসা এবং সমর্থন সংস্কৃতি গড়ে তুলতে হবে। আমরা দেখেছি যেমন ইউরোপ ক্লাবগুলোতে, ইউরোপ যে ক্লাবগুলো আছে তাদের ফ্যানদের তাদের ক্লাবগুলোর প্রতি কত ভালোবাসা। তো ধ্যান দিতে হবে যে এমন কিছু করতে হবে যাতে ফুটবলকে তাদের স্থানীয় ক্লাব স্থানীয় ক্লাব যে আছে সেই ক্লাবের প্রতি ভালোবাসা এবং সমর্থন যেন আসে, তো সেরকম কিছু করতে হবে।
এঙ্গেজমেন্ট কমিউনিটি প্রোগ্রাম ও ক্লাব মার্কেটিং আরও বাড়াতে হবে। নম্বর যে পয়েন্টটি হলো বিদেশি বিনিয়োগ ও সহযোগিতা। ইউরোপ ও দক্ষিণ আফ্রিকার ক্লাবগুলোর সাথে পার্টনারশিপ তৈরি করে তো ট্রেনিং, স্কাউটিং ও প্রযুক্তি আদান প্রদান করা যেতে পারে। যে সব সকল ইউরোপ ক্লাবগুলো আছে এবং দক্ষিণ আফ্রিকার যে দক্ষিণ আমেরিকার যেসব ক্লাবগুলো আছে তাদের সাথে একটা পার্টনারশিপ তৈরি করে তাদের সাথে কি ট্রেনিং বা স্কাউটিং বা আরও যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তিগুলো আদান প্রদান তৈরি করা যেতে পারে এবং মানে ফুটবলারদের বিদেশে খেলার সুযোগ তৈরি করে দিতে হবে। আর লাস্ট যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি হলো মিডিয়া ও স্পন্সরশিপ। ফুটবলকে আরও জনপ্রিয় করার জন্য মিডিয়া সম্প্রচারণ, সোশ্যাল মিডিয়া ও ইভেন্ট মার্কেটিংয়ের উপর যোগ দিতে হবে। ফুটবলকে আরও জনপ্রিয় করার জন্য কী করতে হবে? টিভিতে অ্যাড বাড়াতে হবে, সোশ্যাল মিডিয়াতে বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে, ফুটবলের প্রতি অ্যাক্টিভ থাকতে হবে এবং কী করতে হবে যে ইভেন্ট ইভেন্ট যে মার্কেটিংগুলো আছে সেগুলো আরও বাড়াতে হবে। কর্পোরেট স্পন্সরশিপদের আকৃষ্ট করার জন্য ফুটবলের মান বাড়াতে হবে। তো এইসব জিনিসগুলোর প্রতি AIFF কে অবশ্যই ধ্যান দেওয়া উচিত। আমি যে জিনিসগুলো বললাম এইসব জিনিসগুলোর উপর যদি AIFF ধ্যান দেয় তো অবশ্যই আমরা ইন্ডিয়ার কাছ থেকে একটা ভালো ফুটবল আশা করতে পারি এবং ইন্ডিয়ার টিম অবশ্যই আজ না হলেও পরবর্তী ক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে যে Indian football team FIFA world কাপে কোয়ালিফাই করছে এবং ইন্ডিয়ার কাছ থেকে আমরা একটা ভালো ফুটবল আশা করছি। আমাদের ভারতের মতো একটা বিশাল জনসংখ্যার দেশে প্রতিভাবান প্লেয়ারের অভাব নেই। কি দরকার? শুধু দরকার সঠিক দিক নির্দেশন, মানে প্রয়োজন শুধু সঠিক দিক নির্দেশন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আমাদের AIFF এর যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে এবং সেই দিক নির্দেশনটা যদি থাকে তাহলে অবশ্যই আমরা একটা ভালো ফুটবল আশা করতে পারি আমাদের Indian football কাছ থেকে। তো অবশ্যই আশা করছি এই জিনিসগুলোর প্রতি আমাদের AIFF কাজ করবে। আশা করছি আর মুখে কথা বলবে না, মুখে বড় বড় কথা বলবে না এবং ঘুমালে চলবে না যে মুখে আমি বড় বড় বলে দিব তারপরে আমি চুপচাপ থাকবো, এরকম করলে চলবে না। AIFF কেও ভাবা দরকার যে আমাদের Indian football কোথায় যাচ্ছে, এটাও AIFF ভাবা দরকার এবং সেই অনুপাতে কাজ করা দরকার। তো ভিডিও আশা করছি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না ভিডিওটি।